মা বললো আজকে মহিষের মাংস রান্না করবে, তো আমি ক্যামেরা নিয়ে হাজির। বললাম মা তুমি রান্না করো, আমি ভিডিও করব এবং ভিডিও করে ছাড়বো। যাই হোক, তো মা প্রথমে তেল নিয়ে নিল, তারপরে পেঁয়াজ দিয়ে দিল এবং পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করার পর এর ভেতরে মহিষের মাংসটা ধুয়ে রাখা হয়েছিল এবং এই মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে যাতে পেঁয়াজটা সব মাংসের মধ্যে মিশে যায়। এবার এর ওপরে নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতন, যাতে বেশিও না হয় যাতে কমও না হয়। যতটা পরিমাণে নুন পরিবারের সদস্যরা খায় ঠিক ততটাই দিতে হবে। তার উপরে হলুদ দিয়ে দিতে হবে পরিমাণ মতন। কেউ বেশি চাইলে বেশিও দিতে পারো, কার কারোর যদি মনে হয় আমরা হলুদ কম খাই তো তারা কমও দিতে পারো। তারপরে এর উপরে জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে। দিয়ে জিরে গুঁড়ো দেওয়ার পর সব রকম মশলা যাতে মাংসের সাথে মিশে যায় অনেক ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর লঙ্কা দিতে হবে। লঙ্কা যাতে আমরা বেশি খাই এর জন্য আমরা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যারা কম খাও তারা কম দিতে পারো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সব মশলাগুলো মাংসের মধ্যে মিশে যায়। তারপর এর মধ্যে মুসুরির ডালগুলো দিয়ে দিচ্ছে। মুসুরির ডালগুলো দিয়ে মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া করতে হবে। শেষে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতন জল দেওয়ার পর এটি একটা ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে যাবে এটার মধ্যে আমরা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দেওয়ার পর এটি রেডি হয়ে যাবে। তো তারপর এটাকে আমরা লাবিয়ে নেব। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিও সাথে।